আজকে আমি আপনাদেরকে এমন একটা মাংসের রেসিপি শেয়ার করবো, এই মাংস রান্না করলে আশেপাশের বাসার থেকে সবাই চলে আসবে এই রান্না খাওয়ার জন্য। বিশ্বাস করেন ভিউয়ার্স, এত কম মশলায় এত মজার রেসিপি আপনারা যদি আজকে দেখেন তাইলে বুঝতে পারবেন আমি আজকে কত সহজ একটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এই রেসিপির গন্ধে দেখছেন নি সবাই দাঁড়ায় গেছে খাওয়ার জন্য। সপ্তাহে একদিন তো ভালো মন্দ রান্না করা হয়, আবার অনেক সময় মেহমানও চলে আসে, তো তাড়াহুড়া না করে এই যে ঘরের মধ্যে হাড় ছাড়া মাংস, তারপরে আস্ত রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব আস্তে আস্তে নেবেন। এরপর সামান্য পানি দিয়ে সিদ্ধ দিবেন।
মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, বেশি মশলা দেবো না। এখন আমি ডালনা দিই, সবগুলো গলায় ফেলবো মশলাগুলো, টমেটোগুলো। এখানে আমি ঘরে বানানো সামান্য গরম মশলা দিলাম, সাদা গোলমরিচের গুঁড়া, হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, তারপর ভালো করে নেড়ে ফেলবো। এখন আমি দিব এখানে আদা কুচি, ভালো করে নাড়বো। সিদ্ধ লাল হয়ে যাচ্ছে। আদা রসুনের পেস্ট সামান্য দিব, ভালো করে নাড়বো। এবার আমি এগুলো ওখানে দিব। এখন আমি এই দেখেন মরিচের গুঁড়াগুলো দিব, এই যে সামান্য দিলাম। যারা মরিচ বেশি পছন্দ করেন তারা আরো বেশি দিতে পারেন। দেখেন নাড়াচাড়া করবো, ও দেখতে কি সুন্দর হচ্ছে। এই যে এখানে একটু পাঁচফোড়ন আমার ঘরে বানানো মশলা আছে, একটু দিলাম সামান্য। আর এখন এখান থেকে সরা যাবে না, এটা নাড়তে হবে। দেখেন কালারটা কি সুন্দর উঠছে। মেহমান আসলে গরম গরম ভাত, রুটি, পরোটা যেটার সাথে দিবেন, পোলাও, সবগুলোর সাথে টেস্টি টেস্টি। তবে বেশি খাওয়া যাবে না, বুঝতেই তো পারছেন। ও মাংসগুলো আরো বড় করে রাখা উচিত ছিল। ও কি যে টেস্টি হবো, তো কম না, তবে এখানে মশলা কম দেওয়া হচ্ছে, ফ্লেভারটা অন্যরকম আসবে। আমি আপনাদের কীভাবে বুঝাই, ও সেরকম স্বাদ হইব। হয়ে গেল আমার মাংসের তরকারি, এখন খাওয়ার পালা।
এ হয়ে গেল আমার আচারিমাংস। এই মাংসটা বাসায় একবার ট্রাই করবেন, সারা বছর আপনার পিছনে সিনেমার নায়কদের মতো লাগিয়ে থাকবে সবাই খাওয়ার জন্য। আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে তো অবশ্যই ছোট্ট একটা লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
বিসমিল্লাহ।